গাজরের হালুয়াটা এতটা টেস্টি, মুখে দিলে তো স্বাদ লেগেই থাকে। খুব অল্প উপকরণ দিয়ে কিভাবে গাজরের হালুয়াটা রেডি করা যায় চলুন দেখে। আসসালামু আলাইকুম। গাজরের হালুয়া রেডি করার জন্য আমি প্রথমে এখানে হাফ কেজির মতো গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলো আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এভাবে সুন্দর করে গ্রেট করতে হবে। তারপর একটা চৌলার উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে চারটে এলাচ দিয়ে একটু টালা দিয়ে নিচ্ছি যেন ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপর এখানে 2 টেবিলের মতো ঘি দিয়ে আবার এলাচগুলো সুন্দর করে একটি ভাজি করে নিচ্ছি। একটু ফ্লেভার আসলেই আমি গাজরগুলো ঢেলে দেব। এখন ভালো করে ঘির সাথে গাজরটা একটু মিক্স করে নিচ্ছি। ভালো মতো মিক্স হয়ে গেলে 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এ দুধটা আগে থেকে আমি জাল করে রেখেছিলাম, একটু ঘন করে নিয়েছি। তারপর এখন আবার দুধটা সুন্দর করে আবার মিক্স করে দেব গাজরের সাথে। সুন্দর মতো মিক্স হয়ে গেলে এখন একটা ঢাকনার সাহায্যে সেদ্ধ দিয়ে দেব। কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে আবার একটু লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর এরকম ঢাকনা খুলে খুলে বারবার নাড়াচাড়া দিলে একটু ভালো হয়, যাতে করে কড়াইতে না লেগে যায়। এর জন্য আমি বারবার চেক করতেছি, আবার বারবার উল্টে পাল্টে দিলে সব দিকে সেদ্ধ হয়ে যায়। তারপর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টিটা খান সেভাবে দিলেই হবে। চিনিটা দেওয়ার পরে আর ঢাকনা দিতে হয় না, যেহেতু গাজরটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। এখন একটু পরপর শুধু নাড়াচাড়া দিয়ে দিলেই হয়। আস্তে আস্তে পানিটা শুকিয়ে এভাবে আসবে, আর যখনই পানিটা শুকিয়ে যাবে তখনই বারবার নাড়াচাড়া দিতেই থাকতে হবে, কখনো নাড়াচাড়া বন্ধ করা যাবে না, সবসময় লাড়তেই হবে। যখনই দেখতে হবে হাতে তালুতে নিয়ে বা একটু হাতের সাহায্যে নিয়ে বোঝাতে হবে যে গোল গোল হচ্ছে বা শক্ত হচ্ছে, তখন মনে হবে যে পারফেক্ট হয়ে গেছে। কে কে আমার মতো এরকম হালুয়া তৈরি করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর যদি তোমাদের কোনো টিপস থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবা, আমি চেষ্টা করব নেক্সট টাইমে এভাবে করার জন্য। যাই হোক, আমার ডোটা রেডি হয়ে গেছে, এখন হালুয়ার জন্য একবার পারফেক্ট হয়ে গেছে। তাই আমি বোর্ডের উপরে কিছুটা ঘি মেখে তারপর এখানে ঢেলে দিলাম। সুন্দর করে কড়াই থেকে ঢেলে নিচ্ছি। এটা চুলা থেকে নামিয়ে সাথে সাথে করতে হবে, যতটা সম্ভব গরম গরম করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কলম হবেই না, একদম হবে না। ঠান্ডা হয়ে গেলে তোমরা কোনো শেপ দিতেই পারবে না। যাই হোক, দেখো আমার কি সুন্দরভাবে হচ্ছে।
এই তো আমার একবারে মোটামুটি একবার শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি সাইজ মতো কেটে নিব। সাইজ মতো কেটে নিয়ে তারপর উপরে কিছুটা বাদাম ছড়িয়ে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। কেমন হয়েছে তোমরাই বলো। খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমাদের না খাওয়ালে তো আর বুঝবো না, আসলেই অনেক সুন্দর হয়েছে। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।